শেষ পাতাখানি ঝরবার আগে বলেছিল বৃক্ষকে, নিঃস্ব হয়েছ ভেবো না কখনো, মুষড়ে পড়ো না শোকে। মাথা উঁচু করে থেকেছে বৃক্ষ যেন এক কঙ্কাল, প্রসারিত করে আকাশের দিকে পাতা ঝরা যত ডাল। হিমরাত শেষে নীরবে যখন বসন্ত এলো দ্বারে, বিস্ময় দেখি সে ডালে রঙিন হাজারো অলঙ্কারে। নিচে বিবর্ণ ঝরা পাতাগুলো ওড়ায় দিয়েছে সব, প্রিয় অরণ্যে রেখে গেছে এই বসন্ত উৎসব।